আহারের সংযম বা আহার পরিমিতর কথা বারবার আজকে আমাদের ডাক্তারি পরিভাষায় ডাক্তাররাও বারবার বলছেন আহার সংযমের কথা, আহার পরিমিতর কথা। তো প্রথমেই তাকে এই আহারের লোভের কতটা নিয়ন্ত্রণে এসেছে, রাজা জনক, রাজর্ষি জনক বললেন ওকে রন্ধনশালার ওখানে থাকতে ব্যবস্থা করো সাত দিন। সামনে রান্না হয় রাজভোগ, ছাপ্পান্ন ব্যঞ্জন, উপাদেয় বস্তু যা জীবে লালা এসে যায়, কিন্তু দেখলো ওই সব আহার্য উপাদেয় রসবস্তুর দিকে একবারও শুকদেব দৃষ্টি দেয়নি, বরঞ্চ ওইখানেই বসে রাজভোগের মধ্যেই বসে তিনি শুকারোকা খেলেন সাত দিন, একবারও ভোগ্য বস্তু রসবস্তুর দিকে দৃষ্টি দেননি। সাত দিন পরে বললেন, যার আহার সংযত হয়েছে, যার আহার্য লোভ সংযত হয়েছে, এবার তার দ্বিতীয় পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা হলো বস্তু লোভ, সোনা দানা মণি জহরাত যে রাজকোষে আছে ওই ঘরে ওকে বিছানা করে দাও, ওইখানে থাকবার ব্যবস্থা করে দাও। চারিদিকে দামি বস্তু রত্ন মণিমুক্তার মধ্যে সাত দিন থাকলেন। আর অন্য একজন সেবককে দিয়ে বললেন তার বস্তুর প্রতি মণিমাণিক্যের প্রতি কোনো লোভনীয় দৃষ্টি যায় কিনা। সাত দিনের মধ্যে তার আত্মচিন্তা ছাড়া কোনো বস্তুর দিকে তার লোভই যায়নি। দ্বিতীয় পরীক্ষা সমাপ্ত। আহারের প্রতি লোভ এবং বস্তু লোভকে জয় করার পরে বললেন সব থেকে বড় পরীক্ষাটা এবার ওর ওর কাম বা কামনা আসক্তি নিয়ন্ত্রণ হয়েছে কিনা। আপনারা জানেন রাজপুরীতে নর্তকীদের নৃত্য থাকে, জলসা থাকে। সেই জলসা ঘরে অশ্বরা সমান নৃত্য নর্তকীদের নাচের ঘরে তাকে সাত দিন ব্যবস্থা করা হলো। সামনে অশ্বরী সম আর নর্তকীরা ছন্দ গানে সুরে আলাপে নৃত্য করল। শুকদেবের চিত্ত একদিনের জন্য সেই অশ্বরা সেই যে নৃত্য গীত আলাপের দিকে তার দৃষ্টি যায়নি, যেন আত্মমগ্ন কোন ধ্যানস্থ মহাপুরুষ। রাজসভার মধ্যে ঋষিদের মধ্যে হাত ধরে এনে রাজা জনক তাকে সিংহাসনে বসিয়ে পাদর্ঘ দিয়ে পায়ে প্রণাম করছেন। ঋষিরা বললেন, কাকে প্রণাম করছেন? এই যুবককে, সে আপনার পুত্রের মতো। আচ্ছা আপনি রাজা, আপনাকেই সবাই সম্মান করবে, ও তো রাজা না, এই দিক দিয়ে আপনি ওর পা প্রণাম নত হতে পারেন না। আচ্ছা আপনি ওর বয়সের বড়, ও আপনার বয়সেরও ছোট, ওর পায়ে আপনি পাদস্খলন করতে পারেন না, পায়ে প্রণাম করতে পারেন না, সব দিক দিয়ে আপনি উচ্চ। বললেন বয়সের বিচারে, ক্ষমতার বিচারে, উপাধির বিচারে কেউ বড় হয় না। যার লোভ সংযত হয়েছে, বস্তু লোভ, আহার লোভ, কামকে যিনি সংযত করেছেন তিনিই জিতেন্দ্রিয়, তিনি সকলের প্রণম্য, তিনি বিশ্ববন্দিত, তিনি সকলের প্রণম্য।
এই জন্য অতি সাধারণ কথা হলেও আমাদের এই তিনটে জিনিসে নিয়ন্ত্রণ আসা একান্ত দরকার। এই বাবা বারবার নড়লে হবে না। আহার সংযত আর বস্তুলোভ আর চিত্ত কাম কামনা, এটি অনেকেই এখন আঙুল তোলেন। এখন যুক্তিবাদী পৃথিবী, প্রগতির পৃথিবী, যান্ত্রিক পৃথিবী, প্রযুক্তি তো এখন সারা বিশ্বকে প্রয়োজন ছেয়েও ফেলেছে। সেই প্রযুক্তিবিদ বা অতিরিক্ত প্রযুক্তির প্রতি যারা, তারা বলেন সাধু বাবার এই যে জঙ্গলে বসে, হিমালয়ে বসে আছে, এই যে ধ্যানস্থ হয়ে শুধু নিজের উদ্ধারের জন্য ভজন সাধন করছে, তাদের দ্বারা জগৎ কি পেল? একবার এক সভা বসেছিল যে যারা নিবৃত্তিকামী তাদের দ্বারা জগৎ কি পাবে? তারা তো নিজের উদ্ধারের জন্য ভজন সাধন হিমালয়ে গুহায় বসে আছে। তা যারা প্রবৃত্তিকামী, যারা এই জগৎকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, যারা জগতের সেবার জন্য শ্রম দিচ্ছেন, স্মৃতিশক্তি দিচ্ছেন, মেধা দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন, কায়িক পরিশ্রম দিচ্ছেন, এরাই তো জগতের বেশি উপকারী। সাধুগুলো যে অন্তরালে বসে নিবৃত্তি নিবৃত্তির পথে গিয়ে তারা ভজন করছে, এ তো তাদের নিজের উদ্ধার। অনেক পণ্ডিত সম্মতি দিলেন, হ্যাঁ, নিবৃত্তিকামী সাধুরা তো নিজের উদ্ধারের চেষ্টা করছেন। একজন তিব্বতের তিব্বত থেকে এসেছিলেন এক ছাব্বিশ বছরের যুবক, তত্ত্বজ্ঞ শাস্ত্রজ্ঞ। তিনি বলেন, আপনাদের সিদ্ধান্ত যথার্থ নয়, কারণ নিবৃত্তিকামী সর্বত্যাগকারী এই মহান সাধু সন্ত সন্ন্যাসীরাই জগতের সব থেকে বেশি উপকার করছে। তার কারণ নির্ণয় করলেন, তাদের ত্যাগ, তাদের বৈরাগ্য, তাদের আদর্শ মনুষ্য জীবনে প্রতিফলিত হয়ে কত মানুষ আদর্শের পথে, সত্যের পথে, কল্যাণের পথে চলার প্রেরণা পায়। এদের দেখেই তো প্রেরণা পায়। মনুষ্য সমাজ বেঁচে যায় এদের ত্যাগ ও বৈরাগ্যের জন্য। রূপ সনাতনকে আমরা দেখেছি, রঘুনাথ দাসকে আমরা দেখেছি, কিন্তু তাদের আদর্শ বুকে নিয়ে আজ জগৎ এগিয়ে চলছে। ত্যাগ বৈরাগ্য যার নাই সে কি শিক্ষা দেবে অন্যদের? ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হলাম, জগৎ আমার দ্বারা কিছু উপকৃত হলো, ভৌতিক জগতের কিছু কল্যাণ হলো, কিন্তু মানুষের চরিত্র যদি না বদলায়, আধ্যাত্মিকতার স্পর্শ যদি না পায়, মানুষ যদি ভগবত চরণে আত্মসমর্পণ করার প্রেরণা পায়, এই প্রেরণা আসে একমাত্র ত্যাগ বৈরাগ্যধারী নিবৃত্তিকামী সাধু সন্তের দ্বারা। এই জন্য নিবৃত্তিকামী না হওয়া পর্যন্ত, নিবৃত্তির পথে না আসা পর্যন্ত প্রবৃত্তির পথে সুখ নাই। প্রবৃত্তি মার্গী যারা, তারা নিজেও কখনো আত্মস্থ অন্তর সুখ পায় না, আর যে নিজে সুখ পায়নি সে অন্যকে কি সুখ দেবে, শান্তি কি দেবে? এই জন্য শাস্ত্র বারবার বলেছেন, এই জীবন গড়বার জন্য আমাদের এই ভোগাসক্তি, এই প্রবৃত্তি, ভোগ প্রবৃত্তি থেকে আমাদের একটু অন্তর্দৃষ্টি দেওয়া দরকার। এটি আগেই বলা হয়েছে, সাধু সঙ্গ ব্যতীত আমাদের ভাগবত শ্রবণ ব্যতীত শাস্ত্রের গূঢ় তত্ত্ব নির্ণয় না হওয়া পর্যন্ত মানুষ এটা নির্ণয় করতে পারবে না, নির্ণয় করা সম্ভব নয়। এই জন্য শাস্ত্র বলেছে, দেখুন আপনি যুদ্ধে যেতে গেলে আপনাকে তিনটে জিনিস লাগবেই। যুদ্ধে যদি যান, যুদ্ধে প্রথম হাতিয়ার লাগে কিনা? যুদ্ধে হাতিয়ার লাগবে কিনা? শত্রুর সামনে কোনো যুদ্ধে যেতে গেলে সে দেশমাতৃকা হোক, শত্রুর সামনে কি লাগবে? অস্ত্র লাগবে, আবার একটা ঢালও লাগে। সে যে ভাষাই বলুন, একটা সুরক্ষার জন্য নিজের একটা ঢালও লাগে। আর কি লাগে? তার সু অর্থাৎ বুদ্ধি, প্রজ্ঞা লাগে, দূরদৃষ্টিটা লাগে। এই তিনটি জিনিস না হলে যুদ্ধে জয়ী হওয়া যায় কি? জীবনটাও তো যুদ্ধের, সংসারটাও তো যুদ্ধের, আমরা প্রত্যেকেই যোদ্ধা। তো এখানে বলছেন মানুষ যদি জীবন যুদ্ধে, এই কামনা বাসনা প্রবৃত্তিময় পৃথিবীতে যদি যুদ্ধে জয়ী হতে চায়, জীবন যুদ্ধে, সংসার যুদ্ধে, তার অস্ত্র লাগবে। অস্ত্রটা হলো বিবেক। বিবেকই হলো মানুষের সব থেকে বড় অস্ত্র। একটা মানুষকে শরীরে মেরে ফেললে, আগুনে পুড়িয়ে দিলে শরীরটা নষ্ট হয়, আত্মার কোনো স্খলন বা পতন হয় না। কিন্তু যে মানুষ সংসারে অসৎ সঙ্গ, অসৎ ক্রিয়ার দ্বারা নিজের পতন ঘটায়, তার জীবাত্মা চুরাশি লক্ষ জনিতে নিম্নগামী হয়। আগুনে পুড়ে মরলে দেহের ক্ষতি হয়, আত্মার ক্ষতি, কিন্তু অসৎ সঙ্গে অসৎ ক্রিয়ার দ্বারা চুরাশি লক্ষ পতিত হতে হয়। জীবাত্মার কত বড় স্খলন হয়, কত বড় পতন হয়। এই জন্য বিবেক হলো মানুষের সব থেকে বড় সংসার যুদ্ধে জীবন আছে সেটা আমার তো নাই। আজ বিবেকের বাণী নিভৃতে কাঁদে। হ্যাঁ, বিবেক যদি আমাদের জাগ্রত, জন্মদাতা পিতামাতাকে অবহেলা করতে পারতাম না, তাদেরকে অভিশপ্ত কোনো কলঙ্কিত জায়গায় বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারতাম না। সমাজের যে কতখানি স্খলন বা কলঙ্কিত হয়েছে সমাজ, দুটি জিনিস দ্বারা বোঝা যায়, এক বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রম। আমাদের বেদে, উপনিষদে, পুরাণে পিতামাতার জন্য বৃদ্ধাশ্রমের কথা কোথাও লেখা নাই। ভারতীয় দর্শনে, আধ্যাত্মিকতায়, বেদ পুরাণে কোথাও বৃদ্ধাশ্রমের কথা লেখা আছে? লেখা ছিল বৃদ্ধ হয়ে গেলে মুক্তিতীর্থ কাশীতে গিয়ে ভজন করো। ভগবানের ভজন করে গঙ্গার পবিত্র দর্শন, গঙ্গার নির্মল হাওয়া আর বৈদিক ঋষিদের মন্ত্রোচ্চারণের দ্বারা, আত্মস্থ তপস্যার দ্বারা নিজে মুক্তি লাভ করো। কই বৃদ্ধাশ্রমের কথা তো ছিল না। অনাথ আশ্রম বললাম কেন জানেন? অনাথ আশ্রমে যারা থাকে অধিকাংশই তারা অনাথ না, তাদের অনাথ বানানো হয়।
সমাজের স্খলন কলঙ্কিত দুটো অধ্যায় এটি। এই জন্য মানুষের বিচার কোথায় আজ, আজ বিবেক কোথায়? এই বিবেক আমাদের যদি না থাকে জীবন যুদ্ধে আমরা জয়ী হতে পারবো না। সেই বিবেক একটাই, যেটা যুধিষ্ঠির মহারাজের ছিল। সেই বিবেকটা কি জানেন? সব গোবিন্দ তোমার। এই জন্য অভিমান যুধিষ্ঠিরের ছিল না। প্রভু এ সংসারে সবকিছু তোমার। দুর্যোধনের বিবেক কি? দুর্যোধনের বিবেক স্মিত হতে হতে বিবেক তার হৃদয়ে বিবেকের সাড়া না পেয়ে পেয়ে সে দাবি করলো সব আমার। সমাজে দুর্যোধন কারা? যারা যা দেখে বলে সব আমার। হস্তিনাপুর আমার, ইন্দ্রপ্রস্থ আমার, সব আমার, যুবরাজ আমি। যুধিষ্ঠির তার বিপরীত। যুধিষ্ঠির বলেন গোবিন্দ সব তোমার, সবই তোমার। এই জন্য মনে হয় সমাজে এখন ছোট বড় মাঝারি দুর্যোধন পাওয়া যাবে, কিন্তু যুধিষ্ঠিরের সন্ধান পাওয়া বড় মুশকিল এখন। যুধিষ্ঠির পাওয়া বড় বিরল। এই জন্য বিবেক চাই, আর এই বিবেক সাধু সঙ্গ ছাড়া কখনো জাগতে পারে না। বিনো সৎসঙ্গ বিবেক না হই। সৎসঙ্গ ব্যতীত শুদ্ধ নির্মল চিত্র ভজনানন্দী স্নিগ্ধ সজাতীয় কোন সঙ্গ না হওয়া পর্যন্ত কারো জীবনে কোনো পরিবর্তন হতে পারে না। ধর্মই জয়ী হয়। অধর্মের আপাতত উত্থান হলেও সত্য এবং ধর্মেরই জয়, এটা চিরকাল ইতিহাস সাক্ষী দিয়েছে। হয়তো বিলম্বিত হয়, হয়তো বিলম্ব হয়, কিন্তু সত্যমেব, বেদের বাণী সত্যমেব জয়তি, সত্যেরই জয় হয়। এ এ ভ্রান্ত হতে পারে না। ঋষির অনুভূতি অপরুষীয় বেদের অনুভূতি, বেদ ভগবান কখনো ভ্রান্ত ভ্রম বলতে পারেন না। সত্যেরই জয় হয়, তবে অপেক্ষা চাই, অপেক্ষা করতে হবে। তো ধর্মযুদ্ধে আহ্বান করলে প্রথমে ওনার চঞ্চু দ্বারা, ঠোঁট দ্বারা রাবণকে এমন আঘাত করেছিলেন উনি রথ থেকেই পড়ে গিয়েছিলেন। কিন্তু যুদ্ধ একটা নীতি আছে, সেই যুদ্ধের নীতি রাবণ কূট তো উনি প্রয়োগ করেননি। উনি গোপনে তলোয়ার বের করে, ধারালো অস্ত্র বের করে তার পাখাটাকে কেটে দিয়েছিলেন। সম্মুখ যুদ্ধে ধর্মের সাথে পারত না। জটায়ু পড়ে রয়েছে, আর ওই রক্তক্ষরিত হতে হতে বৃদ্ধ জটায়ু ওখানে বসে বসে রাম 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 জপ করছে। কেন জটায়ুকে শ্রেষ্ঠ করা হলো? কারণ এই ধর্ম সংকটে মা জানকী হরণে একমাত্র দেব ঋষি কেউ আসেনি, জটায়ু এগিয়ে গেছিল। তাই মানুষের পরিচয় তার কর্মে, তার জাতিতে নয়।
মানুষের প্রকৃত পরিচয় তার মহত কর্মে। এই জন্য তাকে এত বড় স্থান দেয়া হলো। একজন বলছেন, জটায়ু আর তো ভগবানের কাছে যেতে পারবে না, রামকে দেখবে কি করে, পাখাই তো নেই, ধুকে ধুকে মরতে হবে এখানে, তোমার তো পাখা নেই। তখনই বলেছিলেন, ভক্তির জন্য আমি আমার পাখাকে জলাঞ্জলি দিয়েছি, জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুতি ছিলাম। এখন আমার দায় নয় ভগবানের কাছে যাওয়ার, এখন ভগবানেরই দায় আমার কাছে আসার। ধর্মের জন্য, ভক্তির জন্য যারা জীবন উৎসর্গ করে, ভগবান বলেছেন তাদের আমার কাছে আসা লাগবে না, আমি তাদের কাছে যাব। জটায়ুর কাছে গিয়ে রাম বন্দনা করেছিলেন, আমি পিতাকে হারিয়েছি, কিন্তু আপনাকে দেখে আমার পিতার স্মৃতি ফুরে উঠছে, আজ থেকে আপনি আমার পিতার মতো সম্মানীয়। যারা ধর্মের জন্য, সমাজের জন্য এভাবে নিজেকে উৎসর্গ করে তারাই তো বড়। আজকে জটায়ুকে প্রভু রামচন্দ্র নিজে তাকে প্রণাম করে বলছেন, আজ থেকে আপনি আমার পিতা সম, আমি ভাবব আমার পিতা দশরথ স্বরূপ আপনি। মানুষ কখন বড় হয়, ইতিহাস কাকে বন্দনা করে, জগৎ কার কাছে প্রেরণা পায়, সে যে জাতি হোক যেমনই হোক, যিনি ধর্মের জন্য, যিনি ভক্তির জন্য, যিনি মানব কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করেন। এই জন্য গৃধকে, জটায়ুকে এত সম্মাননা দিয়েছেন রামচরিত মানসে। আমাদের কর্ম, আমাদের জ্ঞান, আমাদের আচরণ শুদ্ধ না হলে বাইরে দিয়ে কিছু হবে না, বাইরে কিছু হবে না। এই জন্য আর এক আছে কাক ভূষণ্ডী, তিনি কাকের রূপ ধরে আছেন। কাককে অতি চালাক বলা হয়, চণ্ডাল বলা হয়, অমেধ্য সেবী বলা হয়, কিন্তু কেন কাক রূপে আছেন কাক ভূষণ্ডী, এই মহান ব্রহ্মজ্ঞ? আপনারা জানেন, নাগ পাশে আবদ্ধ হলেন রাম লক্ষ্মণ। নারদজি এই এই সব সময়ের জন্য অপেক্ষা করেন, ভগবান অনন্ত জীবকে তুমি মায়ায় বেঁধে রেখেছো, আজ নাগ পাশে তুমি বন্দী, এটা সম্ভব? নারদ এই সব সময় অপেক্ষা করেন একটু লীলা আনন্দ পাবেন বলে। গরুড়কে গিয়ে বলছে, তোমার প্রভু নাগ পাশে আবদ্ধ, যাও প্রভুকে মুক্ত করো। কারণ গরুর যেখানে সেখানে সর্প থাকতে পারে না। গরুর এলেন, গরুর আসার সাথে সাথে যখন নাগপাশ থেকে মুক্ত হলেন রঘুপতি রাঘবেন্দ্র রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, তখন গরুড়ের এই দেখুন, কোনো কাজ করে সেই কাজ আমার দ্বারা সম্পন্ন হয়েছে, আমার শক্তির দ্বারা হয়েছে, এই অভিমান আসলে কিন্তু মোহ এসে যাবে। ভাবলেন স্বয়ং ভগবান অনন্ত জীবকে যিনি মায়ায় বন্ধনে আবদ্ধ করেন, সেই ভগবানের বন্ধন আমি খুলে দিলাম, ইনি সত্যিই কি নারায়ণ, ইনি সত্যিই কি ভগবান, যার বন্ধন নিজে খুলতে পারেন না, আমার প্রয়োজন হলো। মাঝে মাঝে আমাদের দ্বারাও ভগবান কিছু কাজ করিয়ে নেন।
হ্যাঁ, তাতে যেন মনে না হয় আমি করছি, আমার দ্বারা হচ্ছে। সর্বনিয়ন্তা সর্বশক্তিমান তত্ত্বের অনুপ্রেরণা ছাড়া, কৃপা ছাড়া আমাদের কিছু করবার নেই। অভিমান অহংকার তখনই আসে যখন স্বাতন্ত্র শক্তির উপরে মানুষ নির্ভর করে, আমিই করেছি। তো ঠিক তদুপরি সেই গরুড়ের মনে যখন সংশয় এলো, তখন নারদের কাছে প্রশ্ন করলেন, ইনি ভগবান কিনা, সত্যিই কি নররূপে নারায়ণ উনি, উনি বৈকুণ্ঠ অধিপতি? বললেন, গরুড়, তোমার সংশয় অববোধনের জন্য যাও, নীলগিরিতে কাক ভূষণ্ডী হরি কথা বলছেন, তুমি সেখানে গিয়ে বসো। আপনাদের কি বলবো, কাক ভূষণ্ডী নীলগিরিতে যেখানে হরিকথা মনীন্দ্র যোগীন্দ্রদের নিয়ে মহর্ষিগণকে নিয়ে বলছেন, তার কয় কিলোমিটার আমার ঠিক জানা নেই, ওই এরিয়ার হরিকথার তরঙ্গ বাতাস যতদূর যাচ্ছে, অন্তত ছয় ক্রোশ দূরে গরুর ওই বাতাসে প্রবেশ, সাথে সাথে ওইখানেই তার মোহ দূর হলো, তার দিব্য জ্ঞানে স্ফুরণ হলো। এখনো কাছে যাননি। এই জন্য জীবনের সংশয়, জীবনের মোহ, অভিমান দূর করবার জন্য শাস্ত্র বারবার বলছেন, স্বজাতীয় স্নিগ্ধ নির্মল চিত্ত ভজনানন্দী সাধুর সঙ্গে হরিকথায় শ্রবণ করো, এতেই মোহ দূর হবে, এতেই তোমার মোহ দূর হবে। তুমি সাধু সঙ্গে যাও, হরিকথা শ্রবণে যাও। আচ্ছা, প্রথমটা কি বলেছিলেন? হাতিয়ার হলো অস্ত্র, তলোয়ার। আমাদের জীবন যুদ্ধে জয়ের প্রথম হাতিয়ার হলো বিবেক। সেই বিবেককে নিয়ে এতক্ষণ বললাম। দ্বিতীয়টি ঢাল। ঢাল বলা হলো তো, এখন না হয় আগ্নেয়াস্ত্র দিয়ে যুদ্ধ হচ্ছে, এক সময় তো ঢাল লাগতোই, তলোয়ার বা হাতে অস্ত্র নিয়ে। এই ঢালটা কি জানেন? এই ঢালটা হলো লজ্জা। কোনো মানুষ অশাস্ত্রীয় কোনো কর্ম করতে গেলে, সামাজিক অসামাজিক কোনো কাজ করতে গেলে ঢাল রূপে লজ্জাই তাকে বাঁচায়। কিন্তু সেটা তো আমার আমার মতো মাদিস সেটাও আজ তাদের নাই। আমি জানি না কথাগুলি দাদাজি যে কথা বলে গেছেন তারপরে এ কথা আসে না, ওনার চরণে আমি বারবার ক্ষমা চাইছি, কিন্তু কেন জানি না আমি একটু স্থূল থেকে একেবারে আমরা একেবারে প্রথম থেকেই শুরু করেছি। আমাদের প্রিয় বস্তু কি, সেই প্রিয় বস্তুর অনুসন্ধানে আমাদের যথার্থ সৎ জ্ঞান বিবেক বিচার আসা দরকার। তবে এই জীবন যুদ্ধের ঢাল হলো লজ্জা। কোনো অশাস্ত্রীয় কাজ করতে গিয়ে যদি ভেতরে লজ্জাবোধ থাকে আপনার, ক্রিয়া করে, তাহলে জানবেন বিবেক এখনো পুরোপুরি অস্তমিত হয়নি, আপনার এখনো আশার আলোর পথ বাকি আছে। সেই লজ্জাটুকু যেন অশাস্ত্রীয় কর্মে, গর্হিত কর্মে যদি লজ্জাবোধটা ভেতরে কাজ করে, জানবেন আপনার কোনো স্বীকৃতি, আপনার কোনো বিবেক এখনো চেতন আছে।
কিন্তু এগুলি আজ কই? কি দুঃখের বিষয় দেখবেন, সার্বজনীন জিনিস যা সার্বজনীন, সেই সার্বজনীন জিনিস সার্বজনীন থাকতে দিন, কিন্তু অত্যন্ত গূঢ় বস্তুগুলো আজকে সার্বজনীন করা হচ্ছে। এটাই খুব দুঃখের বিষয়। তার মানে কি বলবো, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন, বিবাহে মাল্যদান, শুভদৃষ্টির মতো অভ্যন্তরীণ গূঢ় শ্রদ্ধার বিষয়গুলো আজ নেটে দেওয়া হচ্ছে, আজ বিজ্ঞাপনে জানা প্রকাশ করা হচ্ছে। অশ্লীল বিষয়গুলো আজকে নেটে ছাড়া হচ্ছে, আজকে এগুলো বিজ্ঞাপনের মতো প্রচার করা হচ্ছে। জগতের সব থেকে বড় ক্ষতির কারণ হলো এই, অভ্যন্তরীণ কোনো জিনিসকে সার্বজনীন করা উচিত নয়। বিবাহেতে পিতামাতা আছে, তো স্ত্রীর কোনো চুম্বনের দৃশ্য যদি আপনি দিয়ে দেন পিতামাতার সামনে, এটি কি বৈদিক শাস্ত্র সংস্কৃতিতে আছে? অনেক জায়গায় আজকাল যজ্ঞে চেয়ার টেবিল করা হচ্ছে। আমাদের ভারতীয় দর্শন, আর্য বৈদিক সনাতন দর্শন, পংক্তিতে বসে বসে অন্ন পাওয়া, কার্যান্তরে কোনো বিষয়ে চেয়ার টেবিল নিতে পারেন আপনি, কিন্তু ধর্মীয় কোনো উপাসনালয়ে, ধর্মীয় কোনো ক্রিয়াকাণ্ডে প্রসাদ রূপে যা পাওয়া হয় সেটা বসেই নেওয়া। হ্যাঁ, অসুস্থ থাকলে, তার শারীরিক কোনো সমস্যা থাকলে তিনি নিতে পারেন। ভজন সাধন সুরক্ষা করবে সদাচার। এই সদাচার যদি না থাকে আমরা সুরক্ষা পাব না। সত্যং জ্ঞান অনন্তং ব্রহ্ম শুদ্ধম অপাপ বিদ্ধম। শাস্ত্র বারবার বলেছেন পাপ মুক্ত হতে হবে, সদাচারী হতে হবে। অসৎ আচরণ, অসদাচার যদি পরিত্যাগ না করি তাহলে পাপ থেকে আমি মুক্ত হতে পারবো না। আর পাপ মুক্ত নির্মল শুদ্ধ চিত্ত ছাড়া আমাদের ভজনের শুদ্ধতা, আমাদের ভজনের অনুরাগ জন্মাবে না। এই জন্য সেই সত্য স্বরূপ, সেই সুন্দর স্বরূপ, সেই মনোরম আর আনন্দ স্বরূপ ভগবানের উপাসনার জন্য চাই শুদ্ধ চিত্ত। দ্বিতীয়টা ঢাল বললাম, তাই না? লজ্জা। আর একটা বাকি আছে, তিনটে জিনিসের কথা বলেছি। আর একটা হলো ভয়। যদি অশাস্ত্রীয় কাজে, কোনো অমঙ্গল কাজে, যদি কোনো পাপ কাজে চিত্তে ভয় জাগে, সমাজ আমায় কি বলবে, মানুষ আমাকে কোন দৃষ্টিকোণে দেখবে, আমি এই আসনে বসে দুটো হরি কথা বলি, আমার দ্বারা এই ক্রিয়া হলে মানুষ ধর্মের গ্লানি করবে, ধর্মের নিন্দা করবে, আমার নিন্দার থেকে ধর্মের নিন্দাটা বেশি হবে। এই জন্য যদি কর্মে গিয়ে অসৎ কর্মে, অশাস্ত্রীয় কর্মে আপনার ভিতরে ভয় আসে, তাহলেও জানবেন প্রদীপটা এখনো নিভে যায়নি, বিবেকের প্রদীপ এখনো জ্বলছে। এইগুলো ফিরিয়ে আনা আজ একান্তই দরকার। তা না হলে আমরা দুর্লভ মনুষ্য জন্মে সেই ভগবত ভক্তি থেকে আমরা বড় দূরে সরে যাব। শুধু ভক্তবৃন্দ, দাদাজির কথায় ফিরে আসি, অনেক কথাই তো হলো। আমরা আসুন যে রসিক শেখর রসিকেন্দ্র মৌলি, এই যে বৃন্দাবনের রাধা মাধবের অপ্রাকৃত প্রেম, যেটি যে প্রেম মহাপ্রভু উনি বলেছেন, সেই যে ব্রহ্মার গুপ্ত রসসিন্ধু, সেই রসসিন্ধু মহাপ্রভু রাধা ভাবকান্তি নিয়ে গৌর সুন্দর হরিনামের সাথে সাথে সেই ব্রজভক্তি রাধা দাস্য বৃন্দাবনের নিকুঞ্জের সংবাদ আমাদের দুয়ারে পৌঁছালেন। এটাই শাস্ত্রের সর্ব অবধি অনবদ্য মহাদানের সংবাদ। এই দান আর কেউ দিতে পারেনি, যেটা গৌরচন্দ্র নিত্যানন্দ চন্দ্র আমাদেরকে বিতরণ করলেন। বড় ভাগ্য আমাদের, কিন্তু ভাগ্য হলে কি হবে, রাজার ছেলে ভিখারি হয়েছে, রাজার ছেলে ভিক্ষা করে, রাজ পরিচয় আমার স্মৃতিতে নাই, আমি যে রাজপুত্র অমৃতের পুত্র, এ স্মৃতি ভুলে গেছি। রাজার ছেলেকে হরণ করেছে এক চোর, সেই চোর রাজার ছেলে হরণ করেছে, ছেলেকে বড় করব, রাজার টাকা পয়সা নিয়ে কেউ করব, ছেলেকে হরণ করলে বড় দাবি করতে পারবো, এই আশায় ছেলেকে হরণ করেছে। ছেলেটা ধীরে ধীরে যখন শশীকলার ন্যায় বাড়তে লাগলো, সবাই দেখছে চেহারাই তো এদের সাথে মিল নেই। ছেলেটাকে যখন ওরা অমেধ্য খাদ্য দেয় তখন ও মুখে রুচি হয় না। রাজপুত্র তো সংস্কার নিয়ে জন্মেছে, ওদের অমাদ্য খাদ্য কি করে ও পাবে, রুচি হয় না। বারে বারে চিন্তা করে, তাই তো এখানে আমার মন ভালো লাগে না কেন, এই খাদ্য ভালো লাগে না কেন, ওদের চেহারার সাথে আমার মিল নেই কেন। কিন্তু এক জ্যোতিষী প্রধান সাধু সন্ত, যার জ্যোতিষী জ্ঞান ছিল, ইনি প্রজ্ঞাবান, ইনি হঠাৎ ওর গলার দিকে তাকিয়ে একটা চিহ্ন দেখে বুঝেছিলেন এরা এ এই পরিবারের কেউ না। তিনি অনুসন্ধানে জানার পরে হস্ত বিচার করলেন, রেখা বিচার করলেন এবং দেখলেন রাজপুত্র। সেই ছেলেটা গিয়ে প্রথমেই বললেন, একটু গোপনে ডেকে নিয়ে, কাউকে বলো না, তুমি আসলে এদের কেউ না, তোমাকে হরণ করে এই পরিবেশে এদের কাছে থাকতে হয়েছে, তুমি রাজার ছেলে। সে কি বলছেন, এই জন্য এদের খাদ্য, এদের চেহারার সাথে, এদের রুচির সাথে আমার মেলে না। বলুন আমার আমার সেই বাবা রাজা তিনি কোথায়? বললেন ধীরে ধীরে আমি তোমাকে বলবো, এইটুকু জেনে রাখো, তুমি ভিখারি ঘরের, এই নিচু ঘরের সন্তান নও, তুমি রাজার সন্তান। বলুন তো মনে তখন কত বড় ভরসা জাগে। তারপরে একদিন তার রাজা যে পিতা তার নাম বললেন, আর ওই নামটা উচ্চারণ করলেই তার বড় হৃদয় শীতল হয়, পরম শান্তি পায়। এই নাম বলতে বলতে নাম বলতে বলতে একদিন হঠাৎ সাধু চরণে লুটিয়ে পড়ে বলছেন, একবার একটু বাবার ছবিটা যদি দেখাতেন।
কারণ নিজের পিতার পরিচয় জেনেছে, তার নাম জেনেছে, তা যার নাম আছে পরিচয় আছে তাকে দেখতে মন চায় কিনা। তিনি পিতার রাজার একটা ছবি দেখিয়ে বললেন, এটা তোমার কাছে রেখে দেবে খুব গোপনে, যখন এর নাম নেবে কে দেখবে তখন তুমি দুঃখের মধ্যেও শান্তি পাবে। একদিন রাজাকে বলে আর সেই তাকে তাকে মুক্ত করলেন। রাজা এসে তার সেনা নিয়ে তাদেরকে ধরে সেখানে মুক্ত করলেন। এই ঘটনাটার তাত্ত্বিক তত্ত্ব হলো এই, আমি অমৃতের পুত্র, রাজ রাজেশ্বর স্বয়ং ভগবানের অমৃতস্য পুত্র আমি, কিন্তু জগতে আমি হরণ হয়ে গেছি মায়ার দ্বারা, অজ্ঞানতা অবিদ্যার দ্বারা আমি এই সংসারকে আমার মনে করেছি, এই স্থানকে আমার মনে করেছি। এই জন্য রুচি মিলে না। মাঝে মাঝে মনে হয় এখানে কেউ আমার না, কেউ আমাকে বোঝে না, কারোর সাথে আমার মনের মিল হলো না, সবাই আমাকে স্বার্থ চায়, কিন্তু আমি কাউকে মন দিতে পারি, মন নিতে পারি। এটা মাঝে মাঝে সংসারে মনে হয় কিনা, কারণ প্রকৃত স্বরূপ আমাদের এখানে না, আমি এদের অংশ না। আমি বারবার বলেছি, দুগ্ধে চিনি দিলে জাল দিলে মিশবে, কারণ দুধ আর চিনি স্বজাতীয়, দুধও মিষ্টি চিনিও মিষ্টি, কিন্তু দুধে এক টুকরো পাথর দিয়ে জাল দিন, মিশবে কি? ওটা বিজাতীয়। চিনি আর দুগ্ধ স্বজাতীয় মিশবে। তেমন মন একমাত্র ভগবানের সাথেই মেশে, সংসারে আর কারোর সাথে মন মেশে না। এই জন্য গোবিন্দ বারবার বললেন, সংসারে সবাই তোমার কাছে অর্থ চায়, ক্ষমতা চায়, সুখ চায়, আমি কেবল চেয়েছি মনমনা ভব মদ ভক্ত, মনটা আমায় দাও। গোবিন্দ গীতাতে বারবার চেয়েছেন মত চিত্ত মনমনা ভব, আমার মনের মতো হও, আর কারো মনের মতো হতে চেয়েও না, হওয়া সম্ভব নয়। আজ পর্যন্ত পৃথিবীতে কেউ কারো মনের সাথে মিশে যেতে পারেনি, কারণ বিজাতীয়, ভগবান স্বজাতীয়। এই সাধুকে আমরা যে স্মৃতি ভুলে, আত্মস্বরূপ ভুলে এই সংসারের মোহমায়ায় পড়ে আছি, এই সাধু হলেন, এই যে তত্ত্বজ্ঞ হলেন গুরুদেব। শ্রী গুরুদেবই আমাকে এসে জানান, তুমি এখানের বাসিন্দা নও, এই রাজ্যের মানুষ তুমি নও, তোমার পিতা রাজার রাজা, সেই পরমেশ্বর পরম সচ্চিদানন্দ আনন্দ ঘন বিগ্রহ সর্বশক্তিমান তত্ত্ব, সেই ঈশ্বরই তোমার পিতা, তুমি তার পুত্র। গুরুদেব কি করেন জানেন? একবারে তো মুক্ত করা যাবে না, চোর যদি দেখে ফেলে, চোর যদি আটকে দেয়, ক্ষতি করে ফেলে, তাই তিনি ধীরে ধীরে গোপনে বাবার নামটা অর্থাৎ দীক্ষা মন্ত্রটা কানে দিয়ে দেন।
এই হলো তোমার পিতার নাম, ইনারই তুমি প্রকৃত আত্মজ, তুমি তুমি এই নাম জপ করতে থাকো। গুরুদেব নাম দেওয়ার পরে কি দেয়? যখন মনে হয় আমার প্রভু সচ্চিদানন্দময় মাধুর্য বিগ্রহ, তার দেখতে কেমন, কারণ পিতার নাম পেলে, পিতার পরিচয় পেলে তাকে তো দেখার স্বাদ জাগে। ভক্তের মনে সে আনন্দঘন সচ্চিদানন্দ ভগবানকে দেখতে স্বাদ হয়। তাই গুরুরূপ বিগ্রহ, গুরু বিগ্রহ রূপে সেই পিতার স্বরূপকে দিয়ে দেন শিষ্যের কাছে। তুমি এই বিগ্রহ অর্চন করতে থাকো, পিতার নাম নিতে থাকো, তাকে স্মরণ করতে থাকো, তিনি কৃপা করে এসে একদিন এই মোহমায়া সংসার থেকে উদ্ধার করে তোমাকে তার স্বরূপে ফিরিয়ে নিয়ে যাবেন। এই জন্য শ্রীগুরু করুণা চাই, শ্রীগুরু করুণা চাই, শ্রীগুরুদেবের নাম চাই, আর সেই বিগ্রহ সেবা চাই। তার নাম, তার বিগ্রহ সেবা। দেখুন, বিগ্রহের ভিতরে ভগবান সর্বোত্তম সহজ প্রকট। বিগ্রহের মধ্যেই দেখুন আগুন তত্ত্ব সবখানে আছে। জলে আগুন আছে, এই জন্য জলবিদ্যুৎ তৈরি হয়। এই খুঁটিটায় আগুন আছে, গাছে আগুন আছে, শরীরের মধ্যে তাপ আছে, মেজের কাঠির দিয়াশালার মধ্যে, ওই বারুজের মধ্যে আগুন আছে। আগুন তো সবখানে, সার্বজনীন আগুন। কিন্তু এই মুহূর্তে আপনি আগুন হাতের মুঠোয় কি করে পাবেন? একটা মেজের কাঠি দিয়াশালার বারুজটা জ্বালান, অর্থাৎ ওই সার্বজনীন আগুন সবখানে হাত বাড়ালে পাবেন না, কিন্তু বারুজের টুকরো থেকে পেয়ে যাবেন। তেমন ঈশ্বর সর্বত আছেন, কিন্তু গুরুরূপেই তিনি প্রকট হয়ে যান। দিয়াশালার অগ্রে বারুজটাতে আগুন সার্বজনীন, কিন্তু হাত বাড়িয়ে পাবেন? এখানে ওখানে আগুন পাবেন? হাত বাড়িয়ে পাবেন না। আচ্ছা, জল তত্ত্ব তো সবখানে আছে। আচ্ছা।